Good afternoon. আশা করছি সবাই ভালো আছো। এবারে দেখো নিয়ে আসছি তোমাদের জন্য আরও কিছু ট্রান্সলেট, প্রবাদ বাক্য সহ অন্যান্য ট্রান্সলেট দেখতে থাকো। একত্রিশ নম্বরে রয়েছে জ্ঞানেই শক্তি, Knowledge is power. জ্ঞানেই Shakti, Knowledge is power. এই শক্তি যার মধ্যে আছে সে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবে। এরপরে দেখো কি আসতেছে, আলস্যে সময় নষ্ট করো না, Do not idle away your time. আলস্যে সময় নষ্ট করো না, Do not idle away your time. আশা করছি বুঝতে পেরেছ। এর পরেরটা দেখো বাউন্স করে চলে আসলো, আমরা বিজ্ঞানের যুগে বাস করি, We live in the age of science. We live in the age of science. আমরা বিজ্ঞানের যুগে বাস করি। এরপরেরটা দেখতে থাকো, ইচ্ছা থাকলে উপায় হয়, Where there is a will there is a way. তোমার যদি ইচ্ছা থাকে তুমি অবশ্যই অনেক কিছু করতে পারো। এর জন্য এই প্রবাদ বাক্যটি অত্যন্ত তোমাদের কাছে ভালো লাগবে। Where there is a will there is a way, অর্থাৎ ইচ্ছা থাকলে উপায় হয়। এরপরেরটা দেখতে থাকো, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, টিট ফর ট্যাট, অর্থাৎ কেউ কেউ যদি আঘাত করো সেও তোমাকে প্রতিঘাত করতে পারে। এর ইংলিশটা হচ্ছে টিট ফর ট্যাট। আশা করছি বুঝতে পেরেছ। পরেরটা দেখো বাউন্স করে চলে আসলো, কপালের লিখন না যায় খণ্ডন, What is allotted can not be blotted. What is allotted can not be blotted, অর্থাৎ কপালের লেখন না যায় খণ্ডন। তো এই ছিল এই স্লাইডটির ট্রান্সলেটগুলো। আশা করছি যে যারা যে যেখান থেকে দেখছো তোমাদের কাছে আমি বলছি ধারাবাহিকভাবে অনেকগুলো ট্রান্সলেট তুলে ধরবো বিভিন্ন ধরনের প্রবাদ বাক্যের, তারপরে ফ্রেজ জাতীয়, ভোকাবুলারি জাতীয়, এগুলো দেখলে তোমাদের অনেক কাজে আসবে এবং স্পোকেন ক্লাস হিসাবে কাজে লাগবে। যে যেখান থেকে দেখছো তোমাদেরকে UNCTrust-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সূর্যকান্ত নামে একটি পেজ রয়েছে আমার, এছাড়া ইউএনসি ট্রাস্ট নামে ইউটিউব চ্যানেল রয়েছে। এই ক্লাসগুলো সেখানে তোমাদের পাবে, সেই চ্যানেলে তোমরা ফলো দিয়ে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার দেবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।